আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমরা শিখব দুই হাত বহর কাপড় দিয়ে হিজাব কাটিং হাতা সহ। তার জন্য এই যে আমি এখানে তিন হাত তিন মিটার কাপড় নিয়েছি, দুটো টুকরা আছে। এটা তিন মিটার কাপড়, যার বহর হচ্ছে দুই হাত। তো এটা কাপড়ে আমার জয়েন্ট পড়বে। আপনারা যদি জয়েন্ট না চান তাহলে আড়াই হাত বহরের কাপড় নিতে পারেন। আর এখানে আমি কাপড় নিয়েছি তিন মিটার। এটা লম্বা হচ্ছে এই যে চৌত্রিশ ইঞ্চি, লম্বাই আছে তিন মিটার। তো আজকে এই কাপড়টাই আমি হিজাব কাটিং করে দেখাবো, কাটিং ও সেলাই দুটোই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর আমি খুব সহজ সরলভাবে দেখাবো। আপনি যদি নতুনও হয়ে থাকেন তাহলে আপনি খুব সুন্দরভাবে সেলাইটা কিভাবে করতে হয় সম্পূর্ণভাবে শিখে। তো বন্ধুরা, কাপড়টা প্রথমে কিভাবে বিছাতে হয় ওটাই দেখে নেব। এবার আমি কাপড়টা এইভাবে মেল করে নিয়েছি। তো বন্ধুরা, এই যে আমি কাপড়টা এইভাবে মেল করে নিয়েছি। যখন হিজাবের জন্য কাপড় কাটবেন, আমার বন্ধ সাইড ডান হাতে থাকবে, এপাশে এই যে এপারে বন্ধ আছে, আর এই তিন সাইডেই খোলা অংশ আছে। এবার আমি এইটাকে এভাবে ধরবো, ডান দিক থেকে ধরে এভাবে বাম দিকে নিয়ে আসবো। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাপড়টা আমি এইভাবে বিছিয়ে নিয়েছি। আমার এই পারে আছে বন্ধ সাইড, এটাও আছে বন্ধ সাইড, এখানে আছে দুটো নিচে চার পাটে হয়েছে। এটা আমার খোলা সাইড। যেভাবে আমব্রেলা ফ্রক কাটা হয় সেভাবে বিছা বিছিয়ে নিয়েছি। এই যে এটা এখন সামনে আছে আমার, কিন্তু যখন আমি এটা এইভাবে খুলবো তো এটা আমার পিছন পাট হয়ে যাবে, এটা পিছনে যাবে। আর আপনারা যদি বড় করতে চান তাহলে এখানে এই পাশে এখানে দুটো জয়েন্ট পড়বে। তো আজকে এটাই দেখাচ্ছি কিভাবে জয়েন্ট করে সেলাই করতে হয়। এখানে আমি স্লিপসও লাগাবো এই সাইডে। প্রথমে আমি মাপটা নিয়ে নিব কিভাবে। তো বন্ধুরা, এখান থেকে আমি লম্বাটা নিয়ে নিচ্ছি প্রথমে, এখান থেকে ধরবো, এখান থেকে আমি সামনে আমি ছত্রিশ ইঞ্চি নিব লম্বা এখানে। এবার এইখানে নিব আমি দুই ইঞ্চি বেশি নেব, এখানে আটত্রিশ নেব। এখানে আমি নিয়ে নেব একচল্লিশ ইঞ্চি।
এখানে একচল্লিশ ইঞ্চিতে মাপ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এটা আবার আমি এভাবে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পুরোটাই কিন্তু সমান রাখিনি। আমি প্রথমে এখানে নিয়েছি ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, তারপরে এখানে আমি নিয়েছি দুই ইঞ্চি বাড়তি করে আটত্রিশ ইঞ্চি, তারপরে আমি সবার শেষে ওইখানে নিয়েছি একচল্লিশ ইঞ্চি, মানে সামনে থেকে পিছনের অংশ পাঁচ ইঞ্চি আমি বেশি নিয়েছি। এখান থেকে আমার এইটুকুতে এটা আমার জয়েন্ট পড়বে। তো লাস্টে এইটাতে আমার পাঁচ ইঞ্চি, এখানে এখানেও আমাকে লাস্টে এখানে করতে হবে একচল্লিশ। যেহেতু এটা আমি এটা এভাবে খুললে এটা যখন আমি পিছনে নিয়ে যাব তখন এটা আমার পিছন পাট হয়ে যাবে। তো এখানেও আমাকে একটা একচল্লিশ ইঞ্চিতে মাপটা দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা একটু আমি এভাবে টেনে নিচ্ছি, আমার জায়গাটা ছোট, এই যে। তো এইবারে আমি প্রথমে এই দাগ বরাবর কাপড়টাকে কেটে নেব। দেখতে পাচ্ছেন এই দাগ বরাবর আমি প্রথমে এটা কেটে নিয়েছি, এই যে। এইবার আমি এখানে স্লিভস লাগাবো, সেই জন্য আমি এবারে আমি এখান থেকে এই দিকে ছাব্বিশ ইঞ্চিতে আমি একটা এখানে দাগ দিয়ে নেব। এই যে এখানে ছাব্বিশ ইঞ্চিতে দাগ দিয়েছি। এইখানে ছাব্বিশ ইঞ্চিতে দাগ দেওয়ার পরে আমি এই পার থেকে এইখানে নিব দুই ইঞ্চি, এই দিক থেকেও নিব আমি দুই ইঞ্চি, টোটালে হয়ে গেল আমার চার ইঞ্চি। এবার এইখান থেকে নিব আমি দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি নেওয়ার পরে এটাকে আমি এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো, বুঝতে পারছেন? এবার আমি এইটুকুটা কাটিং করে নেব। এই যে এটা আমি কাটিং করে নিয়েছি। এবার আমি এটা রাউন্ডটা দেখবো আমার কয় ইঞ্চি হয়েছে। এখান থেকে নিব, আমার এখানে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এখান থেকে আমি রাউন্ডটা নিব সাত ইঞ্চি। তো বন্ধুরা এখানে আমার এটা হয়েছে আমার সাত ইঞ্চি। আমি এই মাপে এবার আমি এখানে হাতা কাটার আগে এইখানে আমি এখানে দাগ দিয়ে দেবো। এটাকে আমি এভাবে সরিয়ে আমি এইখানে মুখের জন্যে এইখান থেকে আমি এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব।
এইখান থেকে এখানে একটা আমি ছয় ইঞ্চিতে দাগ নিয়ে নেব, এখানে আমার ক্যাপটা বসবে। আর এখানে মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নেব। হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই যে আমি এখানে হাতা কাটিং করার জন্য আমি এখানে ডবল পাটে কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমার দুটো হাতা বেরোবে, এই যে দুটো হাতা আমার বেরোবে, সেই জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো আমি এখানে লম্বা চওড়াতে নিয়েছি আট ইঞ্চি, আর লম্বা নিয়েছি আমি এখানে পনেরো সতেরো ইঞ্চি আছে। তো আমি পুরোটাই নিয়ে নেব, এখানে এক ইঞ্চি বাদ দিয়ে দেবো। এখান থেকে আমি একটা পনেরো ইঞ্চিতে চোদ্দো ইঞ্চিতে দাগ দেবো। এখানে আমার এলাস্টিক বসবে। এখানে এটা হাতার জন্য আমি কেটে নিয়েছি। এবারে আমি যে এখানে এটা ই করেছিলাম, এখানে আমার বাড়তি অংশটুকু এইটুকুতে আমার চেপে যাবে। যে এটা এইভাবে হবে। এটা আমি প্রথমে আগে থেকে দাগ দিয়ে রেখেছিলাম, এটা আবার আমি এখান থেকে এটা কেটে নিই। এটা এখানে দুটা পাটে আছে, এটা জয়েন্ট হয়ে একটা হয়ে যাবে। এটা প্রথমে আমি জয়েন করে নেব। তো বন্ধুরা, এটা আমার কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে কপালের অংশ কাটিং করার জন্য এখানে প্রথমে এই কাপড়টাকে আমি এইভাবে তিরছাভাবে বিছালে বেশি ফিনিশিংটা ভালো আসে, সোজাভাবে, যার কারণ এইভাবে এটা কাপড়টা বাড়ে, আর এটা সোজাভাবে বিছালে কাপড়টা বাড়ে না, ওই জন্য আমি তিরছা বিছিয়েছি। তিরছা বিছালে ফিনিশিংটা ভালো আসে, ওই জন্য। এবার আমি এখান থেকে এইভাবে ভাঁজ করে নেব।
তারপরে এইখান থেকে আমি নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি, এইখান থেকে নিয়ে নেব ছয় ইঞ্চি। এইখানে আমি সাইডে এখানে লম্বা করে ফিতা দিব, ওই জন্য আমি এটাকে এইভাবে আমি কাটিং করব। এখান থেকে দুই ইঞ্চি রাখতে পারেন, এইভাবে করতে পারেন বা এভাবেও করতে পারেন। এখানে চার ইঞ্চি নিলে বেশি ভালো, আমি চার ইঞ্চি নিচ্ছি। এবার এইখান থেকে আমি এখান থেকে লম্বা করে দুটো ফিতা আমি নিয়ে নিচ্ছি। এই যে এই সাইডে আমার এই যে এটা দুটো আছে এখানে। এইবারে আমি এই পাটটাকে এখানে এইভাবে এখানে জোড়া লাগিয়ে নিব, অপর পাটটাকে এভাবে এদিকে অপর পাশে জোড়া লাগিয়ে নিব। এবার এটাতে কিভাবে সেলাই করতে হয় আমি সেটাই আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে আমার হাতা। তো বন্ধুরা আমার এটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে সম্পূর্ণটা। এবার আমি সেলাই করব সামনের অংশে এইটি। বন্ধুরা এই যে এবার আমি মেশিনে চলে এসেছি। তো প্রথমে এই যে প্রথমে আমি এই যে নিচের জোড়া অংশটাকে, এই অংশটাকে আমি প্রথমে জোড়া লাগিয়ে নিব এভাবে। এটা আমি সেলাই করে নিয়েছি। এবার আমি তারপরে আমি এটাকে এখানে এইভাবে এটা এইভাবে রাখবো। রাখার পরে আমি এইভাবে এটা সেলাই, যে এটা আমার জয়েন্ট করা হয়ে গিয়েছে, এটা এইভাবে নাখুনি দিয়ে প্রেস করে দেব। বা এখানে একটা চাপ সেলাইও দিতে পারেন, না দিলেও চলবে, কোনো একটা ব্যাপার না।
তো হয়ে গেছে। এবার এইখানে এই পয়েন্ট এটা যে বার করে রেখেছি, আর এখানে আমি ছয় ইঞ্চিতে একটা কুটকা দিয়েছি। তো এখানে আমি প্রথমে ক্যাপটা লাগিয়ে নেব। তো তার জন্য এখানে আমি এই যে এটাকে আমি ফিতা লাগাবো উপরে, তার জন্য এখানে আমি এটাকে প্রথমে আমি কপালের কাপড়টাকে মোটা করার জন্য ক্যাপটাকে এখানে দুই পাট করে কাপড় নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে একটা নিতে পারেন, আমি দুইটা নিয়েছি। এইখানে এবার এইটাকে আমি এইভাবে ধরবো, ধরে এইভাবে আমি এটাকে সেলাইটা করে দেব। তারপরে এইটাকে আমি তো বন্ধুরা তারপরে এইখানে আমি এটাকে এইভাবে ধরে ভাঁজ করে এইভাবে উল্টো দিকে করে নিয়ে এটাকে এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে এইভাবে সেলাই করে নেব। এবার আমি এটাকে এইভাবে পাল্টি করে নেব। এটাকে আমি এইভাবে এইভাবে এই যে এই যে এভাবে এটাকে পাল্টি আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ঠিক একই রকমভাবে অপরটাও করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এই যে দুটোই ফিতা এখানে অ্যাটাচ করে নিয়েছি। এই যে এবার তারপরে এটা এখানে এই যে মিডিল অংশে এখানে আমি কুটকা দিয়েছিলাম, এই যে এখানে এই মিডিল অংশে আমি এটা অ্যাটাচ করে দেব। এটার মিডিল পয়েন্ট প্রথমে আমি বার করব এভাবে, এভাবে মিডিল পয়েন্ট বার করে নিয়ে এইখানে এটা এইভাবে বসিয়ে এটা আমার চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবার আমি এখানে হাতা জড়িয়ে নেব। সেই জন্য হাতাটাকে আমি প্রথমে হাতার মুখটাকে এভাবে চিকন করে সেলাইটা করে নেব। হাতের মুহুরির মাপটা প্রথমে আমি নিয়ে নিচ্ছি, এই যে এভাবে। এখানে আমি সাত ইঞ্চি আমি সাত ইঞ্চি চওড়া একটা গার্ডার নিয়ে নেব। এই যে এই যে আমি সাত ইঞ্চি চওড়া করে দুটো টুকরো কেটে নিয়েছি। এবার আমি এখানে এলাস্টিক যুক্ত করার জন্য হাতাতে আমি এখানে প্রথমে লম্বা লম্বা দুটো দাগ দিয়ে নেব। এবার এখান থেকে এক ইঞ্চি বাদ রেখে এখানে আবার আমি আরেকটা দাগ টেনে নিচ্ছি। এই যে আমার দাগ টানা হয়ে গেছে। এবার আমি এখানে এভাবে এটাকে রাখবো, রেখে টেনে টেনে আমি এটা, বন্ধুরা আমার দুটোই হাতা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার এভাবে এরকম করে পাল্টি করে নেব হাতা দুটো। তো এই যে আমি হাতা সেলাই করে নিয়েছি, এই যে এখানে এলাস্টিক দিয়েছি, এইভাবে টানলে বড় হবে। এবার আমি হাতা এখানে অ্যাটাচ করে নেব। যেখানে আমি এই যে এখানে আমি হোল্ড করে রেখেছি আগে থেকে, এইখানে আমি এটাকে ওপর দিক থেকে প্রথমে এটাকে আমি মিডিল পয়েন্ট বার করব। এই যে এখানে আমি যে কুটকা দিয়েছিলাম, এখানে এই কুটকার সাথে এই যে এখানে আমি দিলাম, এটাকে আমি প্রথমে যুক্ত করব।
এই পয়েন্টের সাথে এই পয়েন্ট এভাবে যুক্ত হবে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার একটা হাতা অ্যাটাচ করা হয়ে গিয়েছে। এবারে আমি এরকম করে অপর হাতাটা অ্যাটাচ করে নেব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার দুটোই হাতা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এই যে মুখের সামনে আমি এখানে এলাস্টিক দিয়ে এটা এইভাবে জোড়া করব না, এখানে আমি এক্সট্রা আরও কাপড় এখানে জয়েন করব নেকআপের জন্যে। তো কাপড়টা আমি এখন এখানে সেলাই করে নিয়েছি, এখানে সেলাই করে রেখেছি। তো এখানেও আমি একটা এলাস্টিক অ্যাটাচ করে নেব। এখানে আমার বারো ইঞ্চি কাপড় আছে, তো আমি একটা ছয় ইঞ্চি কাপড় এখানে এলাস্টিক ছয় ইঞ্চি পরিমাণ কেটে নেব। তো একটু বেশিই নিয়ে নিচ্ছি। এবার আমি এই এলাস্টিকটা এর মধ্যে ভিতরে আমি ঢুকিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবারে এইটা আমি এখানে কি করে অ্যাটাচ করছি সেটাই আপনারা লক্ষ্য করবেন ভালো করে। তো এটা এইখানে আমি এটাকে এইভাবে, যে আমার এইখানে আছে এখানে এটা এইভাবে অ্যাটাচ হবে। তো এটাকে প্রথমে আমি এটার সাথে এইভাবে এটার সাথে উল্টো দিকে এইভাবে ধরতে হবে। এর উল্টো সোজা পিঠের সাথে এর সোজা পিঠ রেখে এইখানে এই যে এটা ভালো করে দেখেন, এইখানে এইভাবে ধরবেন, ধরে এটা সোজা করে আমি পুরোটাই সেলাই করে নেব। এটা আমার করা হয়ে গেছে। এবার এইখান থেকে এইটাকে এইভাবে আমি উল্টিয়ে এইভাবে এই দিক থেকে এটাকে ধরবো, এখানে এইভাবে ধরবো। তারপরে এটাকে এখানে রাখবো, রেখে এটাকে এখানে প্রথমে ভালো করে টাকা দিয়ে দেব। তারপরে এটাকে এটা সুন্দর করে এটাকে সেলাইটা আমি করে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমার দেখতে পাচ্ছেন এটা, এটা এবার আমি সোজা করে নিচ্ছি। তারপরে দেখাচ্ছি এই যে এখানে মুখের অংশে এখানে এলাস্টিক দিয়েছি। তো এই যে এবার নিচের ধারের অংশটা আমি পুরোটাই এইভাবে একবার ভাঁজ দিয়ে ধরবো, তারপরে আরেকবার এইভাবে ভাঁজ করে পুরোটাই ধারটা এইভাবে আমি পুরোটাই এটা ভাঁজ করে সেলাইটা করে নেব। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমি দুটো ফিতে দিয়ে দিয়েছি। এই যে এই যে আমার দুটো ফিতে আছে, এটা এইরকম হবে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমি এলাস্টিক দিয়ে এটা জয়েন করেছি, এটা এরকম এই যে এলাস্টিক দিয়েছি, কত সুন্দর। আর এখানে এই যে আমার হাতা, এই যে এখানে আমি হাতা লাগিয়ে নিয়েছি, হাতাতে এলাস্টিক দিয়েছি। তো বন্ধুরা এইভাবে আপনি যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তো আমি যেমন যেমনভাবে বলেছি এরকম করে শিখলে তো আপনারাও সুন্দরভাবে এরকম করে নামাজের জন্য, তো রমজান মাস চলছে, নামাজের তারাবির জন্য আমাদের আধা টাইম চলে যায় কাপড় ঠিক করতে। তবে এটা যদি আপনারা এরকম করে হিজাব বানিয়ে যদি পরেন, এই যে আমি হাতাও অ্যাটাচ করেছি, হাত উপরে যখন করবেন তখন এটা আর উপরে যাবে না। তো পুরো টাইম নামাজে মনোযোগ দিয়ে নামাজ পড়তে পারবেন। তো এরকম করে আপনারাও বাড়িতে সুন্দর সুন্দর নিজেরাই তৈরি করে নিতে পারবেন নামাজি হিজাব। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।